দুর্ঘটনায় মৃত্যু হল দাদুর আহত নাতি বীরভূমের নলহাটিতে ঘটনাটি ঘটেছে রবিবার সকাল সাড়ে সাতটা নাগাদ বীরভূমের নলহাটি থানার অন্তর্গত মাঠ কলিঠার ধর্মতলার সামনে চোদ্দ নম্বর জাতীয় সড়কের ওপর স্থানীয় সূত্রে জানা গেছে এদিন একটি মোটর বাইকে করে দুজন আরোহী মুর্শিদাবাদের নবগ্রাম থেকে নলহাটিগামী যাচ্ছিল উল্টো দিক থেকে একটি বালি বোঝাইকারী ট্রাকের সংঘর্ষে ছিটকে পড়ে যায় ওই দুই আরোহী তাদের মধ্যে একজন বয়স্ক আরোহী ট্রাকে চাতার তার নিচে পড়ে যায় যার ফলে বয়স্ক ব্যক্তিটি ঘটনাস্থলেই মারা যায় অপরদিকে বাইক আরোহী জানান তারা নির্দিষ্ট সাইড ধরেই মোটর বাইকে করে নলহাটে আসছিলে একটি ট্রাক এসে তাদেরকে ধাক্কা মারে এবং দেখেন তার দাদু পাশে পড়ে রয়েছে মৃত ব্যক্তির নাম মান্নান শেখ বাড়ি নবগ্রাম থানার অন্তর্গত সোদপুর গ্রামের আহত ব্যক্তির নাম সাদেক শেখ সাদেক জানান দাদুকে চিকিৎসা করার জন্য নলহাটির উদ্দেশ্যে বেরিয়েছিলেন এমন ভয়াবহ দুর্ঘটনা ঘটবে ভাবতে পারিনি কান্নায় ভেঙে পড়েন তিনি স্থানীয় বাসিন্দারা খবর দেয় নলহাটি থানায় ঘটনাস্থলে উপস্থিত হয় নলহাটি থানার পুলিশ এবং উদ্ধার করে মৃত ব্যক্তিটিকে এদিকে দুর্ঘটনাগ্রস্ত এলাকা থেকে বালি বোঝাইকারী ট্রাকটি পালিয়ে যাওয়ার চেষ্টা করে কিছুটা দূরে রাস্তার এক ট্রাক রেখে পালিয়ে যায় ট্রাকের ড্রাইভার এবং খালাসি ঘটনায় শোকের ছায়া নেমে আসে লাগে আমার দাদুকে নিয়ে ডাক্তার বাড়িতে এর আগে গিয়েছিলাম একবার আজকেও যাচ্ছিলাম ঠিকই যাচ্ছিলাম আমি যেদিন সামনে একটা গাড়ি আসছিল আমার সাইডে একটা মোটর সাইকেল আমার সামনে যাচ্ছিলো একটু ব্রেক মারলো তারপর আমি ব্রেক মেরে হালকা করে গাড়িটা বাইরে নিতে গেছি আর আমার দাদু একটু মানে পিছন থেকে এইভাবে একটু ঝুঁকে মানে দেখতে দেখতে যাচ্ছিলো হঠাৎ করে এইখানে বাড়ি লেগে মানে পড়ে যায় গাড়ি থেকে আমি গাড়ি নিয়ে পড়ে যাই ছিটকে উঠে দেখি তো আমার দাদা আর নেই

আপনার একটা বালির গাড়ি যাচ্ছিলো আর ওনারা বাইক নিয়ে আসছিল ওনারা বাইক নিয়ে আসছিলো বাইক নিয়ে আসছিলো গাড়িওয়ালা গাড়িটা নাচাতে নাচাতে গেছিলো গাড়িটা নাচাতে যাক ওর ঘুম লাগুক কি যাও গাড়িটা নাচাতে যাচ্ছিলো আস্তে আস্তে ও গাড়িওয়ালা এই সাইড থেকে ওই সাইডের লোককে ডাড়ে যায় ওকে পিছন থেকে মেরে দিয়ে একদম পড়ে যায় স্পটে এক পাশ দেবে দিয়ে চলে যায় গাড়িওয়ালা গাড়িওয়ালা ধরা না গাড়িওয়ালা ধরা স্পটে ধরা পড়েনি গাড়িওয়ালা সামনে গিয়ে গাড়িটা ঠেকিয়ে পালিয়ে গেছে ড্রাইভার গালাস

যাকে লেগেছে শেষ পাটে শেষ হয়ে গেছে তার এক সাইড পুরো শেষ হয়ে গেছে দাবা চলে গেছে দাবা চলে গেছে বলতে দাবার মতনই হয়ে গেছে একদম পুরো শেষ হয়ে গেছে শেষ হয়ে গেছে আরেকজন যে ছিল তাকে তাকে সে নর্মাল তাকে হালকা হয়তো চোখ লেগেছে সেরকম বোঝা যাচ্ছে না আর আমাদের কলিঠার এই ধর্মতলার এখানে দুটো বেরিয়ালের দরকার এখানে কয় দরকার মানে কয় একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানে এই বেরিকেট মানে অ্যাকচুয়ালি ইমার্জেন্সি দরকার প্রশাসন বলে প্রশাসন যেন এটা হয় মানে আমাদের এখানে স্কুল আছে স্কুল আছে অফিস আছে প্লাস ব্যাংক আছে অনেক লোক যাচ্ছে আসছে কিন্তু এই বেরিয়ালটা যেন আবশ্যক হয় বেরিকেট নেই বেরিকেট আছে যেখানে দরকার নেই সিভিক থাকছে থাকছে না ঠিক সিভিক থাকছে আর তো সিভিক বাস্টান্ড মধ্যে থাকছে এত দূরে না গো গাড়ি আস্তে স্পিডারে মাথায় যাচ্ছে ও অঘটন ঘটে যাচ্ছে